हिंदी में बोलने की इच्छा है, पर मेरा हिंदी मलयालम हिंदी है।
অন্যদিন গুড মর্নিং বলি, আজকে গুড ইভিনিং বলছি, তার কারণ আজকে এখন বিকাল সাড়ে চারটে বাজে। অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমার সঙ্গে থাকুন। বেশ ঠান্ডা পড়েছে, কালকে সংক্রান্তি, তো সংক্রান্তিতে এক বিশেষ উৎসব আছে। তো চলুন আমি এখন যাবো, আমি সাইকেল নিয়ে যাচ্ছি, যদিও সাড়ে চারটে বেজে গেছে, পাঁচটার সময় উৎসবটা, এবং সেখানে আসবে রাজ্যপালও আসবে। এই বিকালবেলায় অপরেশ খেলছে আর অহনা ঘরে রয়েছে। অহনার জ্বর এসছিলো দুদিন, কালকে তো পুরো জ্বরে শুয়েছিল। বেশ ঠান্ডা পড়েছে, সকালবেলা যখন বেরিয়েছি না, মানে এত কাঁপ দিচ্ছে না আমি বুঝে উঠতে পারিনি, জাস্ট একটা জ্যাকেট পরে বেরিয়েছি। আমি এই যে আমাদের যে ব্রিজটা আছে কাকিনাড়ায়, সেই ব্রিজটা দিয়ে এই সাইকেলেই যাচ্ছি বলে এই যে হেঁটে হেঁটে উঠছি, গাড়ি নিয়ে আসলাম না, তার কারণ ঠান্ডা পড়েছে। আর এমনি আসলাম না, মানে গাড়ি নিয়ে আসলে না ভিডিওটা রাস্তায় করতে পারি না। ভালো লাগছে সাইকেল চালাতে, মাঝে মাঝে ভালো লাগে। চলুন, একটু কাঁপছে যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি সেই জন্য। এই একটু পরেই বেরিয়ে চলে যাবো জায়গায়, জানি না শুরু হয়ে গেছে কিনা। ব্রিজের ওপরে উঠে গেছি। কদিন ধরে আমি ভিডিও ঠিকঠাক মতো দিতে পারিনি বন্ধুরা, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। মানে ব্যস্ততা তো এমন, আমি ভিডিও করার মতো টাইম পাচ্ছি না যে ভিডিও করবো, ক্যামেরা সেট করবো, বাড়ির অনেক রকম কাজকর্ম, এদিক ওদিক দৌড়ানো, টাইম পাচ্ছিলাম না। তাই চলুন আজকে, আজকেও দেখুন সকালে টাইম পাইনি, তাই দুপুরবেলা খেয়ে দিয়ে এখন বেরালাম। তো ওইটা আমি যখন নৈহাটি দিয়ে আসছিলাম দেখে মনে হলো না এটা একটু বন্ধুদের সাথে শেয়ার করি, দেখি কি জিনিস, হরিদ্বারের মতো ব্যাপারটা আর কি হতে পারে। তো চলুন, তো এই কাছাকাছি চলে এসেছি, যাবো, আর পাঁচ সাত মিনিট লাগবে যেতে। ব্রিজ থেকে এই গড়ানোর জায়গা খুবই রিক্সে নামছি, এবার ব্রেক যদি না ধরে ধাক্কা খাবো কোথাও। মাঝে মাঝে সাইকেল চালাতে বেশ ভালোই লাগে, আর শীতের সময়। হ্যাঁ, আমি আমরা তো মানে অনেক আগে আমরা কয়েকটা বন্ধু মিলে সাইকেল চালিয়ে বহু দূর দূর চলে গেছিলাম। এমনকি আমি সাইকেল চালিয়ে সেই এখান থেকে প্রায় ষাট কিলোমিটারও বেশি সাইকেল চালিয়ে চলে গেছি, জানেন তো। আমি একটু পরে হয়তো বেশি কথা বলতে পারবো না, তার কারণ মাইকের আওয়াজ হচ্ছে। এই যে চলে এসেছি কাছাকাছি, এই যে এটা bhatpara এরিয়া, এই যে, আর ভাটপাড়ায় এটা বলরাম সরকারের ঘাট। তো বলরাম সরকার ঘাটে এই উৎসবটা আজকে bhatpara ganga aarti মহোৎসব, এখানে রাজ্যপালও আসছেন। দারুণ সাজিয়েছে এখানে, আর প্রচুর প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে। এটা bhatpara কালী মন্দির ঘাট, কিন্তু আমি ওখানে যেতে পারবো না, যেহেতু এখানে এসে রাজ্যপাল আগে যাবেন, উদ্বোধন করবে। জানি না ভিতরে ছবি তুলতে দেবে কিনা, যেহেতু রাজ্যপাল আসছেন তো, আর আমাদের তো এরকম ধরনের পারমিশন দেয় না, একমাত্র প্রেসের দেয়। দেখি চেষ্টা করব। এই যে এখানে কড়া নিরাপত্তার মাধ্যম দিয়ে চেকিং করে ঢোকালো, আমাকেও ঢুকতে হলো, তো সেটা তো দেখানো গেল না। আর এইখানে এই যে বেশ কিছু লোকজন চলে এসছে অলরেডি। জানি না মাইকের আওয়াজে শুনতে পাচ্ছেন কিনা জানি না।
মহামহিম রাজ্যপালের
তো এখানে দেখুন প্রচুর লোকজন এসছে, কিন্তু খুব বেশি আসলে বোধহয় ধরাতে পারবে না, গঙ্গার ঘাটটা তো ছোট।
জন্য এমন ব্যবস্থা আছে যে এখানে যতটুকু দর্শকদের ঢোকার জায়গা আছে ততটুকুই ততজনকেই ভেতরে আসতে দেবে।
আর এই দেখুন প্রদীপ, প্রদীপে তেল দিয়ে রেডি আছে। এই যে প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে। গঙ্গায় এখন ভাটা চলছে,
এরপরে কিন্তু গেট আটকে দেবে। তাই যারা ভেতরে এসছেন তারা একটু দয়া করে বসে পড়ুন। রাখা হয়েছে, এই চেয়ারে কেউ বসবেন না।
সবাই অপেক্ষা করছে রাজ্যপালের জন্যে, সম্মানীয় রাজ্যপাল উনি আসবেন।
এখানে আমরা যাদের আহ্বান করেছি, যাদের আমন্ত্রণ করেছি, তাদের জন্য ওই চেয়ারগুলো আমরা রেখেছি।
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না। উদ্বোধন, উদ্বোধনের যে মানে না নৃত্য সেটা আরম্ভ হয়ে গেছে, সেটা হচ্ছে সাঁওতাল নাচ। দেখুন এই যে প্রদীপের স্থান চেঞ্জ করছে, তার কারণ ওপর সারি থেকে নিচের সারিতে নামাচ্ছে, কিছু লোকজন হয়তো ওখানে বসতে পারবে। এই যে আমি বললাম না যে প্রদীপগুলো নামাচ্ছে, কিছু লোকজনকে নিচে নামিয়ে দেবে, কারণ জায়গা ধরাতে পারছে না তাই জন্য। হ্যাঁ, খুব ছোট ঘাট তো, তার জন্যে লোকজনকে আরও নামিয়ে দিল।
bhatpara Ganga Aarti সংসদের আজকের বর্ণাঢ্য সান্ধ্যকালীন কার্যক্রম আপনারা উপস্থাপন হচ্ছে আপনাদের সামনে, আপনারা দেখছেন।
নামিয়ে দিয়ে জায়গাটায় আরও কিছু লোকজন ঢুকে, বাইরে প্রচুর লোক হয়তো অপেক্ষা করছে। আমি তো যেতে পারছি না, আমি অনেকক্ষণ আগে ঢুকে গেছি। সবাই অপেক্ষা করছে মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের অপেক্ষা। সবাই দীর্ঘ প্রতীক্ষা রয়েছে, চলে আসবেন একটু পরে, খবর হয়ে গেছে। তো ওখানে যারা মঞ্চে রয়েছে তাদের সম্বর্ধনা জানানো হচ্ছে।
এরকম বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে আমাদের মকর সংক্রান্তি উৎসব আনন্দ এবং একতার যে দৃষ্টিকোণের মধ্যে দিয়ে এই মকর সংক্রান্তি উৎসব পালিত হবে।
আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মহাশয় উনি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
विघ्नोपशान्तये। स्मृते सकलकल्याणं भाजनं यत्र जायते।
ওনাকে পূজা অর্চনা সমাপ্ত করে আমাদের আজকে বিশেষ করব, তাই আপনাদেরকে আরেকটু
আমি একটা প্রদীপ জ্বালালাম। এই যে যেখানে Ganga Aarti করা হবে এই তিনটে স্টেজ করা হয়েছে।
আমাদের যে মা Ganga Aarti ও গঙ্গা পূজন সেটা ইতিমধ্যে শুরু হবে, শুধু আমরা অপেক্ষা করছি আমাদের ওনাকে আমরা জানাচ্ছি স্বাগতম।
এই যে
হিন্দু জাগরণ মঞ্চ তথা bhatpara নাগরিক বৃন্দের পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাই। আজকের এই মহৎ কার্যক্রমে আমরা ওনাকে পেয়ে আমরা আপ্লুত, আমরা অভিভূত। এই গৌরবোজ্জ্বল পরিস্থিতিতে ওনার উপস্থিতি আমরা অশেষ রকমে ওনাকে ধন্যবাদ জানাই।
ॐ दीपज्योति परब्रह्मा दीपज्योति जनार्दनम् दीपं हरतु मे पापं पूजा दीपं नमो नमः।
का निदान, हमारी एकता का, भारत की एकता का प्रतीक गंगा माँ है। जय वंदे मातरम, जय Paschim Bengal. Thank you so much.
যারা উপস্থিত আছেন এর থেকে কয়েক গুণ বেশি লোক বাইরে আছেন যারা এখানে ভিতরে আসতে পারেননি।
এখানে Ganga Aarti করছেন পশ্চিমবঙ্গের Rajjapal doctor C V Ananda Bose, উনি Ganga Aarti করছেন। বন্ধুরা, আমি পিছন দিক থেকে আমাকে ভিডিও শ্যুটটা করতে হচ্ছে, তার কারণ ওই পাশটা যেটা দেখছেন ফাঁকা জায়গা, ওটা তো গঙ্গা, আমি তো ভিডিও শ্যুটটা করতে পারছি না। আর অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারলাম না এই কারণে, আমি একবার ভিডিওটা আপলোড করেছিলাম, দেখি আমার কপিরাইট ক্লেম চলে আসছে, তার জন্য আমি আবার ওখান থেকে ভিডিওটা ডিলিট করে দিই, করে দিয়ে আমি আবার নতুন করে এডিট করছি, আমার যার জন্য নিজের ওভার ভয়েস দিচ্ছি, ক্ষমা করবেন বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। আর এই যে মিউজিকটা, সেটা আমার ইউটিউব থেকে মিউজিকটা দিতে হচ্ছে, তার কারণ আবার কপিরাইট ক্লেম হবে। এর আগে অনেক নৃত্য নাচ এইসব অনেক হয়েছিল, সেগুলো সবই আমাকে ডিলিট করে দিতে হলো, কারণ আমি দিতে পারছি না। সেগুলো শুধু তো নাচটা দেখালে হবে না, আমাকে গানটা দিতে হবে, সেগুলো সবই কপিরাইট ক্লেম চলে আসছে। তো এই মিউজিকটা আমি ইউটিউব থেকেই দেওয়া।
जय हो। अधर्म का प्राणियों में सद्भावना हो, विश्व का गंगा मैया की जय। मां गंगे।
তো Ganga Aarti তো আপনারা সবাই দেখলেন, খুব ভালো লাগলো আশা করি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখনও মাননীয় Rajjapal আছেন, উনি এখন চলে যাচ্ছেন, তো আমিও এখন বাড়ির দিকে যাব। তো চলুন টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।